আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। 2 মাসে দুইটা BCS পরীক্ষা, আগামী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে 47 এবং 49 BCS এর প্রিলিমিনারি পরীক্ষা হবে। তো এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে আপনাদের যেন কোনো গ্যাপ না থাকে সেই উদ্দেশ্যে এই ভিডিওটি করা। যারা অন্ততপক্ষে সিলেবাস একবার পড়ে শেষ করেছেন তাদের জন্যই মূলত আমি এই ভিডিওটি করছি। 5টি গুরুত্বপূর্ণ পরামর্শ এই মুহূর্তে আপনার জন্য খুবই খুবই জরুরি, যেই পরামর্শগুলো আপনি অনুসরণ করলে এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে আপনার কোনো গ্যাপ থাকবে না এবং আলটিমেটলি আপনি পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম যে গুরুত্বপূর্ণ টিপসটি সেটা হচ্ছে যে এতদিন কিন্তু আপনি দেখা যাচ্ছে কোনো একটা টপিকে পড়েছেন এবং এরপরে প্র্যাকটিস করেছেন, বাট এই মুহূর্তে যখন আপনি সিলেবাসটা একবার শেষ করে ফেলছেন আপনার কিন্তু স্টাইলটা বা স্ট্র্যাটেজিটা উল্টা হয়ে যাবে। মানে আপনি এতদিন রিডিং বেসড প্র্যাকটিস করছেন, বাট এখন আপনাকে করতে হবে প্র্যাকটিস বেসড রিভিশন বা রিডিং। তো প্রচুর পরিমাণে মডেল টেস্ট পরীক্ষা দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। এই মডেল টেস্ট পরীক্ষাতে আপনি যেই টপিকসগুলোতে দেখা যাবে যে ভুল করতেছেন সেই টপিকসগুলো থেকে ধরে ধরে আপনি ওইটার মূল টেক্সট বইতে বা ওইটার উপর যদি আপনি কোনো নোট করে থাকেন বা আপনার কোনো স্পেসিফিক রুলস থাকে সেই রুলগুলোকে আপনার রিভিশনস দিতে হবে। তো যেটা হলো মূল মোদ্দা কথা সেটা হচ্ছে প্র্যাকটিস বেসড রিভিশন, ঠিক আছে? আপনার হচ্ছে টোটাল 200 মার্কের হচ্ছে মধ্যে আপনার কোন সাবজেক্টগুলোতে হচ্ছে ভুল আসছে এটা দেখতে হবে। আর একটা জিনিস আমরা প্রায় বলি যে দেখেন আপনি কতটুকু পড়াশোনা করছেন এটার চাইতে বেশি এক্সাম হলে আপনার ভুল দাগানোর কারণেই আপনি কিন্তু বাদ পড়ে যান। তো ভুল না দাগিয়ে মানে নেগেটিভ কম করে 100% শিওর হয়ে কত বেশি আপনি আনসার করতে পারেন এটা কিন্তু আপনার যত বেশি প্র্যাকটিস করবেন সেটার উপরই ডিপেন্ড করবে। এবং এটা হচ্ছে একটা মানে অনুশীলন, অনেক অনুশীলন করলে এই পর্যায়ে আপনি যেতে পারবেন। প্রথম দিকে কিন্তু আপনি প্রচুর ভুল দাগাবেন, ঠিক আছে, বাট বারবার প্র্যাকটিসের ফলেই আপনার এই ভুল দাগানোটা কমবে। এটা আচমকা মানে খুব সহজেই কিন্তু আপনি এটা অ্যাভয়েড করতে পারবেন না। দাগাতে গেলে অনেকগুলো ভুল দাগানো এমনিতেই চলে আসে। তো এই কারণে প্রথম যে মানে পরামর্শটা আপনাদের জন্য সেটা হচ্ছে আপনাদের দুর্বল বিষয়গুলোকে টার্গেট করে আপনারা প্র্যাকটিস বেসড রিভিশন দেন। দেখা যাচ্ছে আপনি সন্ধিতে ভুল করছেন, সন্ধির যে গ্রামারগুলো মানে সন্ধি রিলেটেড যে রুলসগুলো আছে সেটা যে আবার পড়েন, বাট আপনি একটা বিপরীত শব্দ ভুল করছেন, তো বিপরীত শব্দ কিন্তু অত স্পেসিফিক রুলস নেই, অনেক বিপরীত শব্দ আছে, সমার্থক শব্দ অনেক সমার্থক শব্দ আছে, তো এগুলো পরে শেষে যেয়ে একবার রিভিশন দেবেন। বাট এখন যেটা করবেন যেগুলো স্পেসিফিক রুলস আছে, দেখা যাচ্ছে আপনি সূচক লগারিদমের একটা অঙ্ক ভুল করছেন, তো ওইখানে ওই চ্যাপ্টারে যে নিয়মগুলো আবার দেখেন। এইভাবে আপনি হচ্ছে পড়াশোনা করেন। দ্বিতীয় যে ট্রিক্সটা, সে আপনি পত্রিকা প্রতিদিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পত্রিকা পড়ুন। জেনারেল নলেজের জন্য আপনি বেসিক বইটি, বেসিক ভিউ যে বইটা আছে এটা ফলো করতে পারেন। পত্রিকার কলাম পড়বেন, আন্তর্জাতিক যে খবরগুলো আছে আন্তর্জাতিক খবরগুলো পড়েন। বিশেষ করে টপিক্সের সাথে রিলেটেড এই ধরনের কলামগুলো আপনি বেশি পড়েন। পত্রিকা পড়লে কিন্তু কিছু কোশ্চেনের উত্তর আপনি এমনি করতে পারবেন, যেগুলো সাধারণত বইতে অত ফোকাস করে বা অত ইম্পর্ট্যান্ট করে লেখা হয় না। তো পত্রিকা পড়ার অভ্যাস করুন, এটা অবশ্যই আপনাকে প্লাস পয়েন্টে রাখবে। তৃতীয় যে পরামর্শটা সেটা হচ্ছে আপনি সিলেবাসকে অ্যাজ এ হোল দেখেন, মানে টোটাল 200 মার্কসে আপনার নম্বর গ্র্যাজুয়ালি কত বাড়তেছে, গত সপ্তাহে কত পাইছেন, এই সপ্তাহে কত পাচ্ছেন। তো এরকম করে আপনি টোটাল 200 মার্কসের উপরে ফোকাস করুন। বার্ডস আই ভিউ, মানে টোটালটা উপর থেকে একবার দেখুন যে সিলেবাসটা আপনার নখদর্পণী কিনা। আপনার টেবিলের সামনে সিলেবাসটা রাখুন, কোন টপিক্সের 10টা টপিক্সের মধ্যে কোন টপিক্সের মানে কোন জায়গাগুলোতে আপনার দুর্বলতা, অ্যাজ এ হোল আপনি গ্র্যাজুয়ালি ডেভেলপ করতে পারছেন কিনা, 200 মার্কসের মধ্যে আপনার টোটাল মার্কস বাড়ছে কিনা, কোনো নির্দিষ্ট 2টা বা 3টা সাবজেক্টের উপরে বেশি সময় দিবেন, অন্যগুলাতে আপনার কম সময় দিবেন। এই সময়টা কিন্তু এখন এই শেষ মুহূর্তে এসে নেই, শেষ মুহূর্তে এসে আপনার অল সাইড হচ্ছে ইকুয়ালি ইম্পর্ট্যান্ট দিয়ে পড়াশোনা করতে হবে। যেইখানেই একটু মার্কস বাড়াইতে পারেন সেইখানেই আবার একটু এফোর্ট দিবেন। আচ্ছা, চতুর্থত মোবাইল ফোনকে আপনি কাজে লাগান। মোবাইল ফোনটাকে আপনার প্র্যাকটিসের কাজে লাগান। দেখা যাচ্ছে যে আপনি যদি ফেসবুক ব্রাউজিং বা অন্যান্য মানে অযথা সময় নষ্ট করেন, এইটা না করে আপনি একটা অ্যাপস ডাউনলোড দেন। আপনি যে কোনো একটা প্ল্যাটফর্ম, এখন তো মানে প্রিলিমিনারির জন্য অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে, যে কোনো একটা প্ল্যাটফর্মে যেখানে মিনিমাম 4 থেকে 5 হাজার স্টুডেন্ট পরীক্ষা দেয়, সেখানে আপনি পরীক্ষা দিয়ে দেখেন যে আপনার অবস্থানটা কীরকম। দেখেন, আপনি যদি 4-5 হাজার স্টুডেন্টের মধ্যে কাট মার্কসের মধ্যে টিকতে না পারেন, তাহলে লাখ লাখ স্টুডেন্টের মধ্যে ফাইনালি আপনি কিভাবে 10,000-এর মধ্যে টিকবেন? তো এই কারণে আপনি, আমার পরামর্শ থাকবে, আপনি অবশ্যই একটা কম্পিটিটিভ প্ল্যাটফর্ম, অনলাইন হোক বা অফলাইন হোক, পরীক্ষা দেন এবং আপনার অবস্থানটা যাচাই করুন, আপনি ঠিক কোন অবস্থানে আছেন। আপনি যদি ওই প্ল্যাটফর্মে ভালো করতে না পারেন সংক্ষিপ্ত পরিসরে, আপনি অবশ্যই ফাইনালে ভালো করতে পারবেন না। আর শেষ মুহূর্তে যেটা হয়, মানসিক মানে চাপটা কিন্তু একটু বেশি থাকে। আমার ক্ষেত্রেও এরকম হয়েছিল, মনে হচ্ছিল যেন আমি আর কি মানে শরীরে যেন কষ্ট অনুভব হয়, ঠিক আছে, একটু ঘুম কম হবে, আপনার মানে দেখা যাবে যে টেনশন বাড়বে। তো এইগুলো রিলিফ করার জন্য আপনি চেষ্টা করেন যে যখন একটু রিল্যাক্সেশন করতে, একটু হাঁটাহাঁটি বা খাওয়া দাওয়া এগুলা করতে, বা অনেক সময় গানও শুনতাম আমি। আপনাদের ক্ষেত্রে যেটা আপনার ভালো হয়, এই মানসিক চাপ সামলাতে গিয়ে কিন্তু অনেকে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। তো আপনাদের জন্য পরামর্শ থাকবে যে আত্মবিশ্বাস হারাবেন না, কষ্ট করে যান, দেখবেন কষ্টের ফলাফল আপনি পাবেন। সো আপনাকে যেটা করতে হবে, আপনার আত্মবিশ্বাস রাখতে হবে যে আপনি পারবেন। এবং যখন দেখবেন যে আপনি কাটমার্কের মধ্যে আছেন, আপনার মার্কস কাটমার্কসের মধ্যে মানে যাচ্ছে একটা প্ল্যাটফর্মে পরীক্ষা দিয়ে হাজার হাজার স্টুডেন্টের মধ্যে, তখন বুঝবেন যে আপনার লেভেলটা ওই পর্যায় পর্যন্ত গেছে যে আপনি পরীক্ষা দিলে আপনার টেকার সম্ভাবনা আছে। তো এই কারণে আত্মবিশ্বাস হারাবেন না, চেষ্টা করে যান। আপনার কোনো নিজস্ব নোটস বা যেগুলো আপনি তৈরি করেছেন আগে, সেগুলো বারবার রিভিশন দেন, একটা রিভিশন সাইকেল তৈরি করুন। চাপ সামলানোর জন্য আপনাকে মানসিকভাবে যেমন সুস্থ থাকতে হবে, তেমনি আপনার সিস্টেম মানে আপনার যে স্টাইলটা, এটা আপনার কাছে ক্লিয়ার থাকতে হবে যে আমি এই স্টাইলে পড়তেছি। আপনি ধরা যাক আমি একটা সাবজেক্ট বলি যে আপনি বিজ্ঞান রিভিশন দিতে বসেছেন, তো বিজ্ঞানের কোন কোন টপিকসগুলোতে হচ্ছে আপনার দুর্বলতা আছে, ওই টপিকসগুলোকে মার্ক করুন। শুধু ওই টপিকসগুলো পড়েই আপনি একবার রিভিশন দেন, হয়ে গেল আপনার একবার রিভিশন কমপ্লিট। আপনি ফুল সিলেবাস আবার রিভিশন দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এই BCS এর সিলেবাসটা আসলে এভাবে সাজানো হয়েছে যে আপনি এটা নিয়ে বছরের পর বছরও পড়তে পারেন, বাট পরীক্ষার আগের মুহূর্তে কিন্তু আপনার যত বেশি হচ্ছে মানে আপনি প্র্যাকটিস করবেন, তত বেশি কিন্তু আপনার টেকার সম্ভাবনা বাড়বে। আর লিটারেচারের কথাটা একটু বলে রাখি, ইংলিশ লিটারেচারে কিন্তু আপনি যদি এখন এই মুহূর্তে মানে সময় দেন বেশি, তাহলে আপনি ওখানে অনায়াসেই 10 মানে অন্তত পক্ষে 11 থেকে 12 তুলতে পারবেন, কারণ ওখানে একটা মুখস্থ করার জিনিস আছে, আর শেষ মুহূর্তে কিন্তু মুখস্থটা মনে থাকে। আর ডেটা বা ইনফরমেশন টাইপের যেগুলো আছে কোশ্চেন সাধারণ জ্ঞানে, সেগুলোও শেষ মুহূর্তে যত বেশি আপনি পড়বেন, মানে ব্রেইনে আপনার ওই 4টার মধ্যে একটা দাগানোর মতো সেই ক্যাপাবিলিটিটা বাড়বে। তো আশা করি এই 5টি টিপস ফলো করলে আপনারা ফাইনালে এক্সামে ভালো করতে পারবেন। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টসে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।